হ্যালো বন্ধুরা, আমি সৌমি নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ। আজকের ব্লগটা হচ্ছে চৈত্র মাসের সংক্রান্তি, অর্থাৎ চড়ক পূজার দিন। আর এটা আমাদের একদম নিজস্ব মন্দিরের, আমাদের শান্তিনাথের গাজন। আর আমাদের গাজন নিজেদেরই হয়, মানে আমার দাদুদের চারটে ভাই পূর্বপুরুষরা, তো চারটে মিলে ভাগ করে হয় প্রতি বছর। আর এবছর বড়দাদুদের পালা, সেই হিসাবে সন্ন্যাসীও হয়েছে অনেকজন। আর এখন দুপুর বাজে ওই আড়াইটার মতো, সন্ন্যাসীরা ঝাঁপ খাচ্ছে, এটা হচ্ছে ঝাঁপ। আমি দুপুরে চলে এসেছিলাম গাজন দেখতে, আর বিকালে এই যে চড়ক দেখে, চড়কে এখন সবাই ঘুরছে, ঝিলপি, বাতাসা, চকলেট সবাই ছড়াচ্ছে। আর এই চড়ক দেখি বাড়ি ফিরে যাব। কালকে আবার পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের আমাদের খাতা পুজো আছে, তার সমস্ত জোগাড় যন্ত্র আছে। তো দুপুরে এসেছিলাম, এখন এই সন্ধে, সন্ধেতে চলে যাব। আজকে কিছু জোগাড় করে রাখবো, আবার কালকে রান্না বান্না সমস্ত কিছুই আছে, সেই জন্য মানে দাঁড়িয়ে থেকে আর লাভ নেই, আমারই কষ্ট বাড়বে, অনেক কাজ আছে। দুপুরবেলা তাড়াতাড়ি করে রান্না করে চলে এসেছিলাম, মায়ের এখানে খেয়েছি, তো অনেক কাজ পড়ে আছে, সমস্ত কিছুই যে করতে হবে। চলে এসেছি পরের দিন সকালে। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। সবারই বছরটা খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, আর সবাইকে ভালো রাখো, আর সবাই ভালো থেকো। এখন সকালবেলা একটু কাজ সেরে নিয়ে চা চা বিস্কুটটা খেয়ে নিচ্ছি। আর যতক্ষণ না পুজো হচ্ছে ততক্ষণ কিছু খাবো না, সেজন্য একটু চা বিস্কুট খেয়ে নিলাম। আর পুজো হবে ওই সাড়ে নটার দিক করে, বামুন ঠাকুর আসবে বলেছে। আমাদের একটু মানে টাইম, ভালো টাইম দেখেই পুজোটা হয়, যে কোনো পুজো মানে মহেন্দ্র যোগ দেখে পুজোটা হয়, সেজন্য সাড়ে নটার সময় করি, সাড়ে নটা দশটা করে বামুন ঠাকুর আসবে। তো চলো পুজোর জোগাড়টা আগে করে নেবো, দিয়ে তারপরে রান্নাটা বসাবো। আর আগে আমাদের পয়লা বৈশাখে সবাই লোকজন খেত, এখন আর সেসব হয় না, মানে কে করবে সেই হিসাবে আমি তো একা। তো আছে সবাই এসেছে, পয়লা বৈশাখের দিন কাজ হয়, একটু একটু কাজ শুরু করে, তো তাদেরকে মুড়ি দেওয়া, মুড়িটা খায় আর জিলিপি মিষ্টি তাদেরকে দেব, মানে বাড়ির জন্য। সেই জন্য জিলিপি আনতে গেছে, জিলিপি মিষ্টি। তো আমি এখন চাটা খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে এবার কাজে লাগবো। একটু এনার্জি শরীরে দিতেই হয়, নাহলে একদম খালি পেটে কিছু করতে পারি না। আজকে পয়লা বৈশাখ উপলক্ষে মাছও ধরা হয়েছে। পয়লা বৈশাখের দিন কোনো দিন ধরা হয় না, মানে কাল অথবা পরশু করে ধরা হয়, দুই তিন তারিখ করে আমাদের। আর দেখো জিলাপি নিয়ে চলে এসেছে। আমাদের এখানে যে মেলা বসেছে না, তো সেখানেই জিলাপি হয়, তো সেখান থেকেই জিলাপি নিয়ে এসেছে তিন কেজি, আর কিছু মিষ্টি এনেছে।
এবং বিশেষ করে নারায়ণ এসেছে, সেই নারায়ণকে বেশি কিছু না পারলেও বস্ত্র দিতে হয়। তার জায়গায় পান সুপুরি কিছু টাকা দিয়ে বরণ করে দিই আমরা এই যজমানের মঙ্গলার্থে।
দুটো কেন কলস এনেছিস? আমার একটা কলস।
তো মোটটা মানে কোনো
দুটো কেন এনে?
দিয়ে মঙ্গল চন্দ্র পুজো। সিদ্ধি কই?
সিদ্ধি যে সিদ্ধিটা কোন
সিদ্ধিটা খোলো,
ওই যে ওই যে ওই যে।
এই এই একটা আছে।
খোল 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 খোল, আমার হাতে সিঁদুরে ভর্তি, অল্প করে সিঁদুর দিয়ে দাও। এই
ভালো দেখতে।
প্রদম গণপতিং কর্মসু সর্বাগ্রে সর্ববিঘ্ন হরায় হর পার্বতী প্রিয় পুত্রায় সিদ্ধিদাতা গণেশায় নম।
হ্যাঁ, দেখাবো তোমাকে, তোমাকে দেখাবো। আমার ঠাকুরটাকে দিতে বলো, ফটো তুলে দে। হাই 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 হাই,
ওং এসো ধূপ দীপ গণেশায় নম।
ওখানে তাকাবো।